ওমরার ভিটা প্যাকেজে আমরা সাজিয়েছি এটা কমন প্যাকেজ আর হচ্ছে রিল্যাক্স বিএভি প্যাকেজ আমাদের আইটেম থাকবে হলো 13টা ওকে আমরা গায়ে জয় থাকতে হবে সুতিটা অত্যাব একটা বিষয় উপরে একটা তিন গজ যদি আমরা একটা তাওয়াল দেখেছি যে বেলটটা পাবে হেরামটা আটকানোর জন্য এটা চায়না বেল তো একটা জয়তুরি মেসওয়াক থাকবে পিঠে একটা ব্যাগ থাকবে তার জোলে জিনিসপত্র নেওয়ার জন্য টপ এর থাকবে প্যাকেজে আমরা সাদাটা সাতাই গুম আমরা প্রেজেন্ট করেছি বুকে একটা ব্যাগ পাসপোর্টের ব্যাগ যেটাকে বলি আমরা ডকুমেন্টারি ব্যাগ এটা থাকবে মা ভন্ডা যারা যাচ্ছেন ওমরায় বাইতুল্লাহ জিয়ারাতে তাদের জন্য আমাদের স্পেশাল একটা প্যাকেজ আছে একটা চেরি বোরকা সেট হাত পায়ের মোজা মা বাবুদের জন্য বুঝে নাজ এবং চাই পড়ায় মেডাল দেওয়া আছে উড়বে না তাসসালামু আলাইকুম ভিউ আর্স কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমাদের সাথে আজকে ওমর ভাই আছেন ওমর ভাইকে দেখে আপনারা অনেকে আন্দাজ করতে পারতেছেন সুন্নতি আইটেমের এই শোরুমটা থেকে আজকের ভিডিওটা আমাদের জন্য একটু হবে ভিন্ন আমাদের বড় হজ কিন্তু কয়েকদিন আগে শেষ হয়ে গিয়েছে এখন থেকে প্রস্তুতি চলছে ওমরা হাজের জন্য আর ওমরা হাজের জন্য আসলে একজন যখন যাবে ওমরা করতে তার কি কি প্রয়োজন পড়ে প্রথমবার যারা ওমরায় যায় তারা কিন্তু অনেকেই জানে না এই সময়টাতে কিন্তু তার কোন কোন জিনিস খুব বেশি প্রয়োজন সেই জিনিসগুলো সে যদি মিসিং করে চলে যায় দেখা যাবে সে যখন ওমরায় গেছে তার কোনো না কোনো একটা অংশে গিয়ে নিজেকে মনে হবে আমি তো এটা আনি তো এই ভুল থেকে নিজেকে সংশোধন করে পারফেক্টলি একটা ওমরার প্যাকেজ যে খুঁজছেন তাদের জন্য আজকে আমরা সেই কমপ্লিট প্যাকেজ দেখিয়ে দেব আল ফারুক এন্টারপ্রাইজ থেকে আর আজকে আমরা বাইতুল মোকরম মার্কেটে আসি আমরা আসি যে দোকানে ই টোয়েন্টি ফোর আল ফারুক এন্টারপ্রাইজ আর আমাদের সাথে ওমর পারভেজ ভাই অ্যাভেলেবেল আছেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ বারাকাত আলহামদুলিল্লাহ আল্লাহ তার শুক্রিয়া আল্লাহ ভালো রেখেছেন তা আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই অনেকেই কিন্তু ওমরা করতে যায় প্রথমবারের মতো অনেকে বড় হজ করার আগে চিন্তা করে একবার ওমরা করে আসি ওমরা করলেই মনে হয় বড় হজটা আমার জন্য সহজ হয় আর এরপরেও ওমরাতে আসলে কি কি লাগে সেটা কিন্তু বড় হজে যে রকম যা লাগে তার সাথে কিন্তু মনে হয় একটু ভিন্নতা আছে তুলনামূলক একটু কমই লাগে কমই লাগে তো সেই জিনিসটা আমরা অনেকে কিন্তু জানি না হয়তো বা কেউ ব্যাগ ভরে কিনে ফেলে হয়তো বা কেউ কিছু কিনেই না আপনাদের কাছে কি এজ এ পারফেক্ট সলিউশন আছে ম্যান এন্ড ওমেন পুরুষ মহিলা সবার জন্য আছে কিনা ধন্যবাদ আপনাকে হজ এবং ওমরা দুইটাই আমাদের আবেগের জায়গায় যে বাইতুল্লাহ মসজিদ নববী দুটাই মুসলমানদের হৃদয়ের স্পন্দনের একটা আবেগের জায়গা এখানে যাওয়ার ইচ্ছা প্রত্যেক মুসলমানের আকাঙ্ক্ষা জাগে তো সেখান থেকে যাওয়ার যে প্রস্তুতি বিষয়টা বলেছেন আপনি আমাকে হলো হজ এবং অমরা দুইটাই কিন্তু একটু ভিন্ন আছে হজের বিস্তর একটা প্রস্তুতির ব্যাপার সেবার আছে সেই ক্ষেত্রে তুলনামূলকভাবে ওমরার প্রস্তুতি একটু কম হলেও তার একটা প্রিপারেশন লাগবেই ওকে সো সেখান থেকে আজকে আমাদের এই আয়োজন যাতে করে যারা ওমরা যাওয়া নিয়োগ করতেছেন যে আমার হজের যে ট্রাইবিলিটি তার তুলনায় উমরা এলিবিলিটি কিভাবে একটু কম বাজেট কম হলেও হয় হইতে পারে এবং এটা চাইলেও প্রত্যেকটা মানুষ যেতে পারবে সেক্ষেত্রে আমার যে প্রস্তুতিগুলো প্রয়োজন আপনি আমাকে দেখতে পেয়েছেন একটা এহারামের গায়ে আমি জড়াই আপনি এহারাম জড়িয়ে আছেন জড়িয়ে আছি তো এই এহারামটা সর্বপ্রথম ইম্পর্টেন্ট আচ্ছা উমরার জন্য বিশেষ হলো এটা এক্সট্রা এহারাম বাইতুল্লাহ তাওয়াফ এবং আপনার সাফা মারোয়া সাই করা তো সেই ক্ষেত্রে এরামটা পরে নিবে তার মেকআপ অতিক্রম করা আগেই পরে নিতে হবে সেই এরামটা আমার এখানে দেওয়া আছে আমি কমনটাই যেটা না হলেই নয় ওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি তো সেটাই আপনার মাধ্যমে আমাদের দর্শক জানাতে চাই যে এরকম একটা এরামের সেট লাগবেই যেটা আমি আপনাদের দেখাচ্ছি আমার সম্পূর্ণ সুতি কটন আচ্ছা সুতি কাপড় কোন রকম মিক্স কোন রকম আপনার থার্টি ফাইভ সিক্সটি ফাইভ কোনো কিছু এখানে নেই একেবারে সুতি কটন দেওয়া আছে যাতে করে মানুষ খালি গায়ে যখন গায়ে জড়াবে কোনো অস্বস্তি বিভ্রত করে পরিস্থিতি তৈরি না কারণ এটা লং টাইম পরে থাকতে হবে যতটুকু সময় লাগুক না কেন কারণ মেকথা একবার যখন পড়বে ঢাকা এয়ারপোর্ট হোক নিজের বাসস্থান হোক যখন প্রেরণা দিবে একজন ওমরা হাজি তার মিনিমাম নয় থেকে তেরো ঘন্টা সময় লাগতে পারে ওকে আমরা জয় থাকতে হবে সেক্ষেত্রে সুতিটা অত্যাবশ্যকীয় একটা বিষয় দুই টুকরো সুতি কাপড় এখানে একটা পিজ যেটা নিচে পরে পড়েছি আমি এই যেমন এখানে আছে নিচে আমি পড়েছি ওকে পরিধান করেছি এটা নিচের একটা অংশ ছোট আড়াই গজের এটা এখান দেওয়া আছে উপরে একটা তিন গজ দুইটা পার্ট এখানে দেখতে পেয়েছেন তে আড়াই গজে একটা থাকবে নিচের পার্ট তিন গজ একটা হলো উপরি পার্ট ওকে এর দুইটা হল একটা হ্যারাম সেটের পরি পরিমাপ এই দুইটা থাকলো সাথে সাথে নিচের যে হ্যারাম টাইম পড়েছি আপনি দেখতে পেয়েছেন এখানে একটা বেল্ট ধারণ করেছি আমি এটা হলো এই কাজ এখানে আমার নিচের অংশটাকে

একুশশো আশি টাকার দাম এই প্যাকেজটা যেটা হচ্ছে একদম নর্মাল অর্ডিনারি প্যাকেজ লাগবে এটা লাগবে মাস্ট লাগবে এটা চাইলে এটাকে বাড়ানো যাইতে পারে যেটা আমরা সামনে দেখাবো এই প্যাকেজটার দাম হচ্ছে 2180 টাকা 2180 টাকা এখানে দুইটা কমন প্যাকেজ এটা আইটেম হলো নয়টা প্রাইস হচ্ছে 2180

আচ্ছা 11 আইটেম থাকবে সবগুলো কোয়ালিটি আমরা এখানে ভালো মানেই প্রেজেন্ট করেছি আচ্ছা আমরা এটার মূল্য সম্পর্কেও ধারণা নিব আমরা দেখি কি কি আছে তো এর মধ্যে সর্বপ্রথম যে বিষয়ে লাগবে আমাদের মাbounding এর একটা চেরি বোরকা সেট আচ্ছা দুই পিস একটা চেরি বোরকা সেট লাগবে সাদা কালারের জি এটা খুবই আরামদায়ক সফট কাপড় দুবাই চেরি কাভার বলে এটাকে এখানে বোরকা দেখতে পাবেন এই যে তো ক্ষেত্রে আমরা বলে দেই আমাদের মাbounding যারা অর্ডার অনলাইন থেকে আমাদের মাল অর্ডার করবেন তাদের গায়ের সাইজটা বোরকার সাইজটা বলে দিলে আমরা ওইভাবে দিয়ে দিতে পারবো ওকে যে বোরকাটা এখানে আটটা পাটটা আছে হ্যাঁ কি সাইজের হব আপনি ইউজ করেন ওটা বললেই হয়ে যাবে ওকে আদার্স আর কোনো বিষয় আমাদেরকে বলার প্রয়োজন হবে না আচ্ছা এই একটা উপর পাট ওকে এটা একবারে পুরো খিমারের মতো করে একেবারে গায়ের উপর দিলেই

তফ একটা তসবি থাকবে তফের জন্য

আচ্ছা ঢাকার বাইরে থেকে অনেকেই কিনতে চাবে কিংবা দোকানে আসা ছাড়া অনলাইন অর্ডার তাদেরকে আপনারা পৌঁছে দিতে পারবেন কিছু বুকিং করলে জি সরাসরি যারা আসবে তাদের দোকানটা মার্কেটটা মোটামুটি একটু বড় একটু চিনিয়ে যদি দিতেন যে কোন ভাবে আসলে আমরা আমি আপনাদের ফিজিক্যালি দিচ্ছি সেটা হলো এই আচ্ছা আমরা কোথায় আছি এই দোকানটার নাম আপনারা মনে রাখবেন আমরা আছি আল ফারুক এন্টারপ্রাইজ স্ক্রিনে নম্বরে ফোন দিলে ওনাদের লোক গিয়ে আপনাদের নিয়ে আসবে বাট এরপরেও একটু সহজ আমরা করে দিচ্ছি আপনাদের জন্য যেটা হইছে আপনারা যদি দেখেন এ হচ্ছে আমরা মার্কেটে ঢোকার সময় দেখেন এই যে উপরে বড় করে লেখা আছে আল ফারুক এন্টারপ্রাইজ তো এই জায়গা দিয়ে আপনারা এসে জাস্ট এই কেচি যে গেটটা আছে এখান থেকে ঢুকে হাতের ডান পাশে প্রথম দোকানটাই কিন্তু হচ্ছে আল ফারুক এন্টারপ্রাইজ যেটা হচ্ছে ই টোয়েন্টি ফোর জি আচ্ছা ভাই আমি একটা জিনিস অনেক জায়গায় শুনেছি যে এরহামের জন্য যে পোশাকটা হাজিরা নির্ধারণ করেন ওনার মৃত্যু পরে অনেক সময় বলে যান যে ওই কাপড়টা দিয়েই যাতে আমাকে কবর দেওয়া হয় সেই রকম ভালো মানের কাপড় আপনারা এরহামের জন্য যেটা দিচ্ছেন সেটা কি জানাজার জন্য ব্যবহার করা যাবে কিনা মানে কাফনের কাপড় হিসেবে ব্যবহার করা যাবে কিনা এ ক্ষেত্রে হলো এরহাম কাফন দুটো একই জিনিস সেলাইবিহীন পুরুষের ক্ষেত্রে তিন টুকরো এরাম লাগে আর মা বোনদের ক্ষেত্রে মহিলার ক্ষেত্রে পাঁচ টুকরো এরাম লাগে তো এটা আমরা আমাদের ক্ষেত্রে সেল করে থাকি কারোর যদি প্রয়োজন হয় উনি তার ফোনে বললেই আমরা পাঠিয়ে দেবো ওকে মানে নিজের কাফন নিজের এহারাম সে নিজের মতো করে নিয়ে যেতে পারবে জি ওকে তো এর জন্য কিন্তু আপনারা অবশ্যই তাদের সাথে কথা বলবেন যাদের এই রকম নিয়ত আছে মনে যে আমি আল্লাহর ঘর প্রদর্শন করব যেই পোশাকে সেই পোশাক নিয়ে আমি আল্লাহর রাস্তায় চলে যাব তো তারাও কিন্তু চাইলে আলফারুক এন্টারপ্রাইজ থেকে সেই এহরাম কিংবা কাফনের কাপড়ও নিয়ে যেতে পারেন আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ